দর্শক, বাংলাদেশের কৃষিতে আধুনিক ছোঁয়া। ভাই একটু থামেন, একটু থামেন ভাই, একটু থামেন, এই মেশিনটা বন্ধ করেন, একটু বন্ধ করেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
এভাবে কি এই জমি কি কি করা হচ্ছে এখন?
এ চাষ দেওয়া হচ্ছে, ঘাসগুলো মারা হচ্ছে, এরপরে পিলি তোলা হবে।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে দুই কাজ, তাই তো?
হুম হুম, একসঙ্গে দুই।
আচ্ছা, একটু চালান তো, একটু দেখাই আমাদের দর্শকদের। দর্শক, এই যে একটা অসাধারণ মেশিন দেখেন, মেশিনটি একদম ছোট কিন্তু এর কাজের দক্ষতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন কি চমৎকারভাবে জমির আগাছা দূর হচ্ছে এবং দেখেন পিলি করার জন্য প্রস্তুত করা হচ্ছে জমি। দেখেন ভাই, এটা কি তেলে চলতেছে না কিসে চলতেছে?
হ্যাঁ না, পেট্রোল পেট্রোল
পেট্রোল, পেট্রোল না, পেট্রোলের মাধ্যমে বা সাহায্যে চলতেছে। দেখেন জমির একটা আগাছাও থাকবে না। দেখেন কিভাবে এই কৃষক ভাই আগাছাগুলো দূর করতেছে। আসলে মেশিন তো এর পিছন পিছন দৌড়ানো লাগছে। হ্যাঁ ভাই, এই তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। এই দেখেন দুইটার পার্থক্য দেখেন, এই দুইটা পাশে পার্থক্য দেখেন, এই পাশে আগাছা আছে আর এই পাশে আগাছা নেই। ভাই এই মেশিন কতদিন কিনছেন?
এই মাসখানেক।
মাসখানিক।
হুম,
আচ্ছা আচ্ছা, এই মেশিন আপনার ব্যবহার করে কি কি সুবিধাগুলো হচ্ছে?
অনেক সুবিধে পাচ্ছে। ধরো নিরতি মেলা জোন যেত, সেই জোনগুলো বেঁচে যাচ্ছে, অল্প টাকায় হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপরে পিলে তোলাও মেলা জোন যেত, সেইগুলো অল্প টাকায় হয়ে যাচ্ছে।
মানে আপনার আগাছা দমন করতে এবং পিলি দিতে অনেক জোন লাগতো বা শ্রমিক লাগতো, সেটা আর এখন লাগে না।
না না,
আচ্ছা, এখন এই এক বিঘা জমি চষতে কতক্ষণ লাগে এই মেশিন দ্বারা?
এক বিঘে যদি দুই সাইজ দেওয়া হয় তো হয়তো গড়ে 40 মিনিট টিনিট লাগবে।
মাত্র 40 মিনিট।
হ্যাঁ
আচ্ছা, এই মেশিন পেট্রোলের মাধ্যমে চলে, তাই তো?
হ্যাঁ, পেট্রোলের মাধ্যমে।
আচ্ছা, কতটুকু পেট্রোল দিয়ে আপনারা কতটুকু জমি চষতে পারেন
পেট্রোল ওই 800-900 গ্রাম
এক বিঘা জমিতে?
এক বিঘা জমি।
800-900 গ্রাম যদি হয় তাহলে প্রায় 100 টাকা দাম হবে বা 110-20 টাকা খরচ হবে, তাই তো?
হ্যাঁ হুম হুম।
আচ্ছা, দিনে কত বিঘা জমি এভাবে আপনি চষতে পারেন?
সকাল থেকে বিকেল পর্যন্ত চষলে 6-7 বিঘে তো ইজি হবে।
7 বিঘা হয়। এই মেশিনটা কত টাকায় কিনছিলেন আপনি?
এই খরচ খরচা দিয়ে প্রায় 39 পড়ে গেছে।
39, তাই তো?
হুম,
আচ্ছা, এই যে আজকের এই যে কাজ করতেছেন, এই জমিতে কি আবারও আগাছা দমনের জন্য এই মেশিন আবার খাটানো লাগবে?
হ্যাঁ, যদি হয় তাহলে আবার খাটানো লাগবে, আর যদি না হয় তো হয়ে গেল।
আচ্ছা, পিছনের যে জমিটা দেখছি এই জমিতেও তো এই মেশিনই ব্যবহার করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ না পিলেও তুলে দিয়েছি, এইসব এই মেশিন দিয়ে তুলে।
হ্যাঁ, ও মানে এই মেশিন দিয়ে পিলি চলতেছে।
হ্যাঁ, পিলে তুলে দিয়েছি।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। ঠিক আছে, আপনি কাজ করেন। দর্শক, আসলে বাংলাদেশের কৃষিতে যে একটা আধুনিক ছোঁয়া, সেটার কিন্তু একটা প্রমাণ। আর এখানে এই মেশিন দিয়ে এত চমৎকারভাবে কাজ করতেছে যে আসলেই অনেক খুবই একটা সুবিধাজনক।
আপনারা যারা এই মেশিনগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সোহাগ মেশিনারি, বেলেমাঠ, মহেশপুর, ঝিনাইদহ এই ডিলারের কাছে এই মেশিনগুলো পাবেন। এই মেশিনের যাবতীয় সকল যন্ত্রপাতিও কিন্তু আপনারা তার থেকে কিনতে পারবেন।